পিছনে যে বিলটা আছে ওই বিলটা উঠবে না?
না।
কেন উঠবে না? এটা তো হচ্ছে পিছনের বিলটা যদি না থাকে তো কি, লিস্ট যদি না থাকে ডিজিটাল?
পিছনেরটা তো আপনার বইয়ের মধ্যে, বাইন্ডারের মধ্যে লেখা আছে, এটা সব মিটারের বাকি দিন।
অনেক অনেক গ্রাহকরা তো বলে যে আপনারা তো মন গড়া করি আপনারা বিল উঠিয়ে নিয়ে যান।
তাই?
হ্যাঁ।
তো এটা যদি না হয়, যদি মন গড়া না হয়, আমরা কোনো একটা মোটর চালে, একটা মোটর চালে 15,400 টাকা বিল দিছি, এক মিটারে 15,400 টাকা শুধু একটা মোটর চালিয়ে দিছি। এরপর এই যে অভিযোগ দিয়েছি, দাঁড়ান, এই যে অভিযোগ দিয়েছি যে আমার এই মিটারে কেন এই বিল আসে, তারা এই পর্যন্ত কোনো তদন্ত করে না, কিছুই না, আবার 5,000 টাকা বিল এসেছে।
আপনি যে বললেন, হ্যাঁ, 2 মাসকার বিল বকেয়া বাকি রয়েছে, হ্যাঁ, সাথে সাথে আপনি বললেন যে লাইন কেটে দেবেন, এই থেকে আপনার গ্রাহককে ডেকে আনা উচিত ছিল না?
সব চেক দিছি। সব চেক দিছি।
না, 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 কাটে দেওয়ার কথা বলি না।
আপনি বলেন নাই?
আচ্ছা, ধরেন বলছি, আমার ভুল হয়েছে বলা, আমি স্বীকার করছি।
হ্যাঁ।
এটা মুখে মুখে দিয়ে বলে ফেলাইছি। প্রত্যেক দিন এসে তাকদা দিয়ে যাচ্ছি, জুন ক্লোজিং এর জন্য আসছি, তাকদা দিয়ে গেছি। এর আগে দেখেন এক একটা মিটারে কত টাকা করে বাকি, ছোটগুলো অল্প অল্প টাকাগুলো বাদ। এই যেমন এই যে 2 মাসের বাকি।
ডিজিটাল বলতে কি বোঝায় এটা?
হ্যাঁ?
ডিজিটাল বলতে কি বোঝায় মিটারগুলা?
ওই যে নতুনগুলো, আগে তো ছিল ধরেন আপনার চাক্কা সিস্টেমটা, অ্যানালগ।
হ্যাঁ।
চাক্কা নাম্বার বাকি।
আর ডিজিটালটা?
ডিজিটালটা যেটা, এই যে আপনার এই যে ডিজিটাল, এটা ডিজিটাল। আর এর মধ্যে ওই যে ওইটা
না, ডিজিটাল বলতে কি বোঝায়? মিটারে ডিজিটাল বলতে কি বোঝায়?
ওই যে আমি যেটা বুঝলাম ওইটাই বললাম আর কি।
না, কি জানেন?
হ্যাঁ?
ডিজিটাল বলতে কি বোঝায়? একটু বুঝান তো।
যে এটা নতুন যেটা আসছে, এটার এই ডিজিটাল বলে। এখন আরেকটা ডিজিটাল আসতেছে যেটা টাচ সিস্টেম। ওইটা এখন চাঁদপুরে আসে নাই।
এটা কি পুরো যে বকেয়া যে বিলগুলো আছে, ওগুলো কি সবগুলো উঠবে?
না।
উঠবে না?
ওটা আপনার মিটারে তো কোনোদিনও বকেয়া ওঠে না, মিটারের জন্য এটা আপনার বিল তৈরি হইলে সেই বিলগুলো পরের বিলের সাথে কম্বাইন হইয়া সংযুক্ত হয়ে আসে, ওইটা হইলো আপনার কি করে।
হ্যাঁ।
আমাদের ভিতরে মানে গোডাউন একটা মিটার, তাও ভাই শেষ করেছে, হ্যাঁ, আবাসিক মিটার মানে বাণিজ্য বানিয়েছে। আমার ভাইয়া মানে সাধারণ বেটার তো গোডাউন, ওই বেটা গোডাউন দরকার, ওই বেটার 300 টাকা বিল, বেটা তো লাইন জ্বালায় না। তো হেটা কেমন নাই বিল? বেটা না, বেটা চালা না, কিছু চালা না, গোডাউন যেটা তালা দিয়ে রাখে শুধু ওই মেয়ে।
ওটাতে কত আসে?
ওটা আমরা কাজ করছি।
ওটাতে কত আসে?
350 টাকা করে আসে। আমরা কাজ করছি একটু বেশি হয়েছে। এটা আসিল, আমরা যে কাজ করছিলাম ওইটা।
চেঞ্জ করে
চেঞ্জও করছে না, আবার মিটারও বাণিজ্য বানিয়েছে।
কোনটা এটা? কোথায়?
আমাদের এই ভিতরে যে গোডাউনে কাজ করতাম আমরা।
ভিতরে গোডাউনে আমরা ওদিক ওই এরিয়া তো আমার না, ওটা হলো 061।
ওই পুষ্কিনি মাঝে। স্যার, আপনি ফালাইছেন। আমরা ছিলাম ইয়াতে।
এনো বাঘ বাঘ আছে।
আমরা যখন কাজ
আমি আমার ওটা হলো 069, ওটা হলো 0
এখন বেটা তো আমরা আবার ওই গোডাউনটা মানে দুজন ভাগ করে নিয়েছি। এখন ওই বেটা জ্বালান, আমি বাইরে বসে ওই বেটা জ্বালান, ওই বেটা 350 টাকা প্রতি মাসে বিল।
ইয়া, মিটারটা কত আমার? এত না জানি? সেটা।